বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসির সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছে আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। কারাবন্দি ইমরান খানের সঙ্গে অবশেষে পরিবারের সাক্ষাৎ। ইমরান খান সুস্থ আছেন, সাক্ষাতের পর জানালেন তার বোন। ১২ কেজি এলপিজির দাম বাড়ল ৩৮ টাকা। ১১ ডিসেম্বরের মধ্যে নির্বাচনের তফসিল, ভোটগ্রহণের সময় এক ঘণ্টা বাড়তে পারে। খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে হাসপাতালে গেলেন তিন বাহিনী প্রধান। পথের কুকুর বা বিড়াল মেরে ফেললে বাংলাদেশের আইনে কি শাস্তি আছে? এবং পত্রিকার শিরোনাম, ভূমিকম্পের উচ্চ ঝুঁকিতে ৫টি বড় হাসপাতাল। প্রায় এক মাস পর নিজের পরিবারের সঙ্গে দেখা করার সুযোগ পেলেন কারাগারে থাকা পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ক্রিকেটার ইমরান খান। আদিয়ালা কারাগারে তার ভাইয়ের সঙ্গে দেখা করার পর উজমা খান জানিয়েছেন, ইমরান খানের স্বাস্থ্য ভালো আছে, আল্লাহকে ধন্যবাদ। কিন্তু তিনি খুব রেগেছিলেন এবং বলছিলেন যে তাকে মানসিক নির্যাতন করা হচ্ছে। উজমা খানের মতে ইমরান খানের সঙ্গে তার সাক্ষাৎ ২০ মিনিট স্থায়ী হয়েছিল। তার ভাই তাকে আরো বলেছিলেন যে তাকে সারাদিন ঘরে আটক রাখা হয়, কেবল অল্প সময়ের জন্য ঘর থেকে বের হতে দেওয়া হয়েছিল। সকালে ইমরান খান, তার তিন বোন আলিমা খানম, নৌরিন নিয়াজি এবং উজমা খান যখন আদিয়ালা কারাগারের বাইরে সাক্ষাতের জন্য পৌঁছান, তখন সেখানে মোতায়েন পুলিশ অফিসাররা তাদেরকে বাধা দেন। বিবিসির সাথে একান্ত সাক্ষাৎকারে ইমরান খানের বোন নৌরিন খান অভিযোগ করেন যে সরকারি কর্মকর্তারা যে বিষয়টি নিয়ে চিন্তিত তা হলো ইমরান খানের কথা বাইরে আসছে, যে কারণে তারা বৈঠক পুরোপুরি বন্ধ করে দিয়েছে।
প্রায় এক মাস পর গতকাল মঙ্গলবার পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে তার পরিবারের সাথে সাক্ষাৎ করার সুযোগ দেওয়া হয়েছে। অনুমতি পাওয়ার পরেই তার বোন উজমা খান কারাগারে সাক্ষাৎ করেছেন ইমরান খানের সাথে। আদিয়ালা কারাগারে দেখা করার পর সেখান থেকে বেরিয়ে তিনি সাংবাদিকদের বলেন, ইমরান খান সুস্থ আছেন, এজন্য আল্লাহকে ধন্যবাদ। ইমরান খানের বোন এটিও জানান যে কারাগারে তার ভাইকে মানসিক নির্যাতন করা হচ্ছে, যে কারণে তিনি খুবই ক্ষুব্ধ। উজমা খান জানান, মঙ্গলবার ইমরান খানের সাথে তাকে ২০ মিনিটের জন্য সাক্ষাতের সুযোগ দেওয়া হয়। ইমরান খান তাকে জানিয়েছেন যে সারাদিন তাকে একটি ঘরে আটক রাখা হয়েছে, শুধুমাত্র অল্প সময়ের জন্য ঘর থেকে বের হওয়ার সুযোগ দেওয়া হয়। মঙ্গলবার ইসলামাবাদ হাইকোর্ট এবং আদিয়ালা কারাগারের বাইরে পাকিস্তান তেহরিক ই ইনসাফ বা পিটিআই এর বিক্ষোভের পর প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের বোন উজমা খানকে তার ভাইয়ের সাথে দেখা করার অনুমতি দেওয়া হয়। সকালে ইমরান খানের তিন বোন আলিমা খানম, নৌরিন নিয়াজি এবং উজমা খান যখন আদিয়ালা কারাগারে সাক্ষাতের জন্য যান, তখন শুরু থেকে সেখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। শুরুতে সেখানে তারা পুলিশের বাধার সম্মুখীন হন, তবে এর কিছুক্ষণ পর কারা কর্তৃপক্ষ শুধুমাত্র বোন উজমা খানের সাথে সাক্ষাতের সুযোগ দেয়। ভোক্তা পর্যায়ে তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস বা এলপিজির ১২ কেজির সিলিন্ডারের দাম ৩৮ টাকা বাড়িয়ে ১,২৫৩ টাকা করেছে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন বা বিইআরসি। গতকাল মঙ্গলবার বিকেলে সংবাদ সম্মেলন করে এলপিজির মূল্য ঘোষণা করে বিইআরসি। এদিন সকাল ৬টা থেকে আজ সকাল ৬টা থেকে নতুন দর কার্যকর হবে। এছাড়া ডিসেম্বর মাসের জন্য যানবাহনে ব্যবহৃত অটো গ্যাসের দামও বাড়িয়েছে কমিশন। অটো গ্যাসের দাম ৫৫ টাকা ৫৮ পয়সা থেকে বাড়িয়ে ৫৭ টাকা ৩২ পয়সা নির্ধারণ করেছে এনার্জি রেগুলেটরি কমিশন। নভেম্বরে প্রতি কিলোমিটারের দাম ছিল প্রতি লিটারের দাম ছিল ৫৫ টাকা ৮৫ পয়সা, ৫৫ টাকা ৫৮ পয়সা, যা ছিল আগের মাসের চেয়ে ১ টাকা ১৯ পয়সা কম। এদিকে গতকাল মঙ্গলবার বাসাবাড়িতে কেন্দ্রীয়ভাবে ব্যবহার করা রেটিকুলেটেড পদ্ধতিতে তরল অবস্থায় সরবরাহ করা এলপিজির দাম কেজি প্রতি ২১৬ টাকা ৬০ পয়সা বাড়িয়ে ৬০ পয়সা থেকে বাড়িয়ে ২২৩ টাকা ৮০ পয়সা নির্ধারণ করা হয়েছে। আগামী ১১ ডিসেম্বরের মধ্যে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করার কথা জানিয়েছে নির্বাচন কমিশন। সেই বিষয়গুলোকে সামনে রেখে এরই মধ্যে সব প্রস্তুতি প্রায় শেষ করেছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনার আব্দুল রহমান মাসুদ বিবিসি বাংলাকে জানিয়েছেন, আগামী রোববার এই নিয়ে বৈঠকে বসবে নির্বাচন কমিশন। ওই বৈঠকেই এই নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি জানান, এখন পর্যন্ত নির্বাচন কমিশনের সিদ্ধান্ত আগামী ৭ থেকে ১১ ডিসেম্বরের মধ্যেই এই তফসিল ঘোষণার বিষয়ে নির্বাচন কমিশনের প্রস্তুতি রয়েছে এবং ১১ তারিখের মধ্যেই তফসিল ঘোষণা করা হবে।
ওই দিন প্রধান নির্বাচন কমিশনার জাতির উদ্দেশ্যে ভাষণের মাধ্যমে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করবেন। বাংলাদেশের আইন অনুযায়ী ভোট গ্রহণের সময় সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত। এবার জাতীয় সংসদ নির্বাচনের দিনই অনুষ্ঠিত হবে গণভোট, যে কারণে একই দিনে দুইটি ব্যালটে ভোট দিতে হবে ভোটারদের, বাড়তি সময় প্রয়োজন এজন্য। সে বিষয়টিকে মাথায় রেখে নির্বাচন কমিশন এবার ভোট গ্রহণের সময় ১ ঘন্টা বাড়ানো হচ্ছে বলে জানিয়েছে নির্বাচন কমিশনের একটি দায়িত্বশীল সূত্র। একই সাথে এবার প্রতিটি ভোট কেন্দ্রে গোপন বুথের সংখ্যাও বাড়ানোর নীতিগত সিদ্ধান্ত হয়েছে বলে জানা গেছে। তবে এসবই চূড়ান্ত হবে আগামী রোববারের বৈঠকে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে হাসপাতালে গেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan এবং নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান। গতকাল মঙ্গলবার রাতে তারা এভারকেয়ার হাসপাতালে বেগম খালেদা জিয়ার খোঁজ খবর নিতে যান বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর। এর আগে গত ২৩শে নভেম্বর হাসপাতালে ভর্তি হন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এরপর খালেদা জিয়ার স্বাস্থ্যের অবনতি হলে বিশেষ মেডিকেল বোর্ড গঠন করে চিকিৎসা সেবা দেওয়া হয়। গতকাল মঙ্গলবার দুপুরে তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain সংবাদ সম্মেলনে জানিয়েছেন, খালেদা জিয়া এখন পর্যন্ত চিকিৎসা গ্রহণ করতে পারছেন। তিনি জানান, দেশি বিদেশি চিকিৎসকদের সঙ্গে যোগাযোগ রেখে সার্বক্ষণিক তার চিকিৎসার তদারকি করছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পাবনার ঈশ্বরদীতে সদ্যজাত ৮টি কুকুর ছানাকে বস্তায় ভরে পুকুরে ফেলে মেরে ফেলার ঘটনা সারা দেশের মানুষকে হতবাক করে দিয়েছে। সন্তান হারিয়ে মা কুকুরের ছুটাছুটি এবং আর্তনাদের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে অসংখ্যবার শেয়ার করা হয়েছে। গত রোববার ৮ কুকুর ছানা নিখোঁজের এই ঘটনাটি ঘটেছে পাবনার ঈশ্বরদী উপজেলা পরিষদ কোয়ার্টার কমপ্লেক্সের সামনে। ওই দিন রাত থেকেই শুরু হয় মা কুকুরের আহাজারি। পরদিন সোমবার সকাল থেকেই উলান ভর্তি দুধ নিয়ে মা কুকুর খাবার খাওয়াতে সদ্যজাত সন্তানদের খুঁজে এদিক সেদিক ছুটতে থাকে আর চিৎকার করতে দেখা যায়। মাত্র সপ্তাহখানেক আগেই মা পথ কুকুরটি ওই ছানাদের জন্ম দিয়েছিল। কোয়ার্টারের একটি ভবনের নিচেই জন্মের পর বাচ্চাগুলো থাকত। দুই দিনে মা কুকুরের আর্তনাদেই কুকুর ছানা নিখোঁজের বিষয়টি নিয়ে খোঁজ নেয় উপজেলা প্রশাসন। ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান জানিয়েছেন, প্রথম দিন বুঝতে না পারলেও পরে খোঁজ নিয়ে জানা যায় কুকুরটির ৮টি বাচ্চাকে একটা বস্তাতে ভরে পানিতে ডুবিয়ে দেওয়া হয়েছে। মিস্টার মনিরুজ্জামান এই ঘটনাকে খুবই গর্হিত এবং অমানবিক বলে অভিহিত করেছেন। এই সরকারি কর্মকর্তা জানিয়েছেন, ওই কোয়ার্টারে অন্যান্য স্টাফদের কাছে ওই মহিলার ছেলেই বস্তাবন্দি করে কুকুরগুলোকে পানিতে ফেলার বিষয়টি জানিয়েছে। পরে পার্শ্ববর্তী একটি পুকুর থেকে কুকুরের ছানাগুলোকে উদ্ধার করা হয়, কিন্তু সেগুলো এরই মধ্যে মারা গেছে। যিনি কুকুর ছানাগুলোকে মেরেছেন তিনি আরেকজন সরকারি কর্মকর্তার স্ত্রী বলে জানান তিনি। এই ঘটনায় কোয়ার্টার থেকে ওই সরকারি কর্মকর্তার বরাদ্দ বাতিল করে দেওয়া হয়েছে। এরই মধ্যে দুগ্ধবতী মা কুকুরটিকে চিকিৎসার জন্য লাইভস্টক কর্মকর্তার অধীনে দেওয়া হয়েছে। যেহেতু বাচ্চার দুধ নিয়ে একটু সমস্যা হচ্ছে, দুধ আসছে, ব্যথা করছে, এগুলো আমরা ট্রিটমেন্ট করছি বলেন মিস্টার মনিরুজ্জামান। উপজেলা প্রাণী সম্পদ দপ্তরকে এই বিষয়ে অবহিত করা হয়েছে বলে উল্লেখ করেন তিনি। অভিযুক্তের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হয়েছে উল্লেখ করে তিনি জানান, আইনগত বিষয়গুলো প্রাণী সম্পদ দপ্তর দেখছে। ওই প্রতিবেদন লেখার সময় জানা গেছে, ঢাকা থেকে এনিম্যাল ওয়েলফেয়ার নামের একটি সংগঠনের সদস্যরা ঈশ্বরদীর পথে রয়েছেন। স্থানীয় প্রশাসনের সাথে আলোচনা করে তারা পরবর্তী পদক্ষেপ নেবেন। তবে এই ঘটনাটি শুধু নয়, এ মাসের শুরুতেও বগুড়ায় একটি বিড়ালকে জবাই করে হত্যা ও পুরানোর ঘটনায় বেশ আলোচনা হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। এর আগে গত বছরের নভেম্বর মাসের শেষের দিকে ঢাকার মোহাম্মদপুরে আবাসিক এলাকা জাপান গার্ডেন সিটিতে পথকুকুর বা বিড়ালকে বিষ প্রয়োগে মৃত্যুর অভিযোগ উঠে। ওই সময় অল্প সময়ের ব্যবধানে অন্তত 10টি কুকুর ও বিড়ালের মৃত্যুতে উদ্বেগ প্রকাশ করে মাঠে নামে প্রাণী অধিকার কর্মীরা। এর আগে 2017 সালের জানুয়ারিতে চট্টগ্রামে বিষ প্রয়োগ করে শত শত কুকুরকে হত্যা করার অভিযোগ ছিল। ফলে অনেকেই প্রশ্ন তুলছেন, মালিকবিহীন এসব পথকুকুর বা বিড়ালকে হত্যা, নির্যাতন বা আঘাত করলে আদৌ শাস্তির বিধান আছে কিনা? পথকুকুরের নিরাপত্তা বা আইনি প্রতিকার সাধারণ ব্যক্তি নিজে চাইতে পারবে কিনা, নাকি পুলিশেই নিজ থেকে ব্যবস্থা নিতে পারবে? গত 4 নভেম্বর বগুড়ার দত্তবাড়িয়ার গুচ্ছগ্রামে একটি বিড়ালকে জবাই করে হত্যার ঘটনা ঘটে। এই ঘটনায় বাংলাদেশ অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন নামের একটি সংগঠন পরদিন আদমদীঘি থানায় একটি সাধারণ ডায়েরি করেছে। এই সংগঠনের আহ্বায়ক কমিটির একজন সদস্য মোহাম্মদ এমরান হোসেন এই জিডিটি করেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক ভিডিওতে একজন মহিলার একটি বিড়ালকে জবাই করে হত্যার ভিডিও দেখে পরদিন বগুড়াতে যান তিনি। জিডিতে ঘটনার বিবরণে বলা হয়েছে, মুসাম্মদ বুলবুলি একটি সাদা কালো রঙের পুরুষ বিড়ালকে তার নিজ বাড়িতে বটি দিয়ে গলা কেটে এবং বুক চিরে নাড়ি ভুঁড়ি বের করে হত্যা করে পাশের ধান খেতে ফেলে দিয়েছে। এই ঘটনাটি স্থানীয় লোকজনের মাধ্যমে সংগঠনটি জেনেছে বলে উল্লেখ করা হয় জিডিতে। পরে ওই মহিলার প্রতিবেশী শামসুন নাহার মিনা মৃত বিড়ালটিকে তার বাড়িতে নিয়ে সাদা ককশিটের ভিতর বরফ দিয়ে সংরক্ষণ করে রাখেন।
মাংস খেয়ে ফেলায় বিড়ালটিকে জবাই করে হত্যা করা হয় বলে জানিয়েছেন মিস্টার হোসেন। মিস্টার হোসেন বিবিসি বাংলাকে বলেন, বিড়ালটির মরদেহ পুলিশ গিয়ে উদ্ধার করে ওখানেই সুরতহাল রিপোর্ট করে, পরবর্তীতে পোস্টমর্টেমের জন্য ঢাকায় পাঠায়। সুরতহাল ও পোস্টমর্টেম রিপোর্ট দুটোতেই ধারালো কোনো কিছু দিয়ে আঘাতপ্রাপ্ত হয়ে মারা গেছে এটা উল্লেখ করা হয়েছে। ঘটনা শোনার পর আদালত আদমদীঘি থানাকে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে বলে জানিয়েছেন মিস্টার হোসেন। পথবিড়াল বা কুকুরের হত্যার ক্ষেত্রে কোনো ব্যক্তি সরাসরি আইনের আশ্রয় নিতে পারবেন কিনা এমন প্রশ্নে মিস্টার হোসেন বলেন, বাংলাদেশের প্রাণী আইনে যেটা আছে সেটা তো আসলে খুবই দুর্বল। আমরা জিডি করার পর পুলিশ প্রশাসনের সাথে কথা বলেছিলাম, তারা বরাবরই বলেছিল এটা ধর্তব্যের বাইরে অপরাধ, কিন্তু ওইটার জিডির কপি এবং যেহেতু জিডির পরে পুলিশে গিয়ে ডেড বডি উদ্ধার করেছে, তাতে মনে হয় তারা এটা আদালতে ফরওয়ার্ড করেছিল, পরে আদালতের আদেশ আসে বলেন মিস্টার হোসেন। তবে এই ঘটনায় দ্রুত কাউকে গ্রেফতার করা যাবে এমন বিধানই নেই বাংলাদেশ প্রাণী কল্যাণ আইনে, উল্লেখ করেন মিস্টার হোসেন। তবে অভিযুক্ত মিস বুলবুলি ঘটনার পর গ্রেফতার করা না হলেও, তাকে গ্রেফতার করা না হলেও এই মামলায় গ্রেফতার করা হলেও দুঃখিত, তবে অভিযুক্ত মিস বুলবুলি ঘটনার পর গ্রেফতার করা হলেও এই মামলায় করা হয়নি বলে জানান তিনি। এই সংগঠনের আহ্বায়ক আদনান আজাদ জানিয়েছেন, অন্য ঘটনায় গ্রেফতার হলেও মিস বুলবুলিকে পরে বিড়াল হত্যার ঘটনায় গ্রেফতার দেখানোর নির্দেশ দিয়েছে আদালত। বাংলাদেশে প্রাণী নির্যাতন সম্পর্কিত প্রায় 100 বছরের পুরনো 1920 সালের the cruelty to animal act বাতিল করে 2019 সালে প্রাণী কল্যাণ আইন প্রণয়ন করা হয়। আইনজীবীরা বলছেন, বাংলাদেশের প্রাণী কল্যাণ আইন অনুযায়ী কর্তৃপক্ষের লিখিত অভিযোগ ছাড়া কোনো আদালত মামলা গ্রহণ করবে না। অর্থাৎ চাইলেই যে কোনো ব্যক্তি এই ধরনের অপরাধের জন্য আইনি প্রতিকার বা মামলা করতে পারবেন না। আইনে বলা হয়েছে, কর্তৃপক্ষের লিখিত অভিযোগ ব্যতীত কোনো আদালত এই আইনের অধীনে কৃত কোনো অপরাধ বিচারার্থে গ্রহণ করিবেন না। সুপ্রিম কোর্টের আইনজীবী সাকিব মাহবুব বিবিসি বাংলাকে জানিয়েছেন, এই আইনের প্রয়োগ সিটিজেনের হাতে না, এখানে কর্তৃপক্ষের সংজ্ঞায় আছে প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক বা তার নিকট থেকে ক্ষমতাপ্রাপ্ত অধিদপ্তরের কোনো ভেটেনারি সার্জন, মানে অধিদপ্তরের লোক ছাড়া আপনি মামলা করতে পারবেন না। মূলত প্রাণী কল্যাণ আইনে বাধা এখানে। মিস্টার মাহবুব গত বছর মোহাম্মদপুরের জাপান গার্ডেন সিটিতে ঘটা ঘটনার কথা উল্লেখ করে বলেন, সে সময় এই আইন অনুযায়ী মামলা করা যায়নি, এই কারণে 1860 সালের পেনাল কোডের আওতায় সে সময় মামলা করা হয়েছিল। এই পেনাল কোড 429-এর ধারায় বলা হয়েছে, যদি কেউ প্রাণী হত্যা করে বা ক্ষতি করে এবং যে কোনো প্রাণীর মূল্য যদি 50 টাকা বা তার বেশি হয়, তাহলে ওই ব্যক্তির 5 বছর পর্যন্ত যে কোনো মেয়াদের কারাদণ্ড বা জরিমানা বা উভয় দণ্ডে দণ্ডিত হবে তারা। কিন্তু মিস্টার মাহবুব বলছেন, একটা রাস্তার কুকুর বা বিড়ালের মূল্য কিভাবে নির্ধারণ হবে? সে তো কারো মালিকানাধীন গবাদি পশু না, সেই ক্ষেত্রে এই ধারাও প্রমাণ করা কষ্টকর। এ ধরনের ঘটনার ক্ষেত্রে আসলে আপনি প্রমাণ করতে পারবেন না। ফলে এই ধরনের ঘটনার ক্ষেত্রে 2019 সালের প্রাণী কল্যাণ আইন থাকলেও তা প্রয়োগের ক্ষেত্রে জটিলতা রয়েছে বলে মনে করেন সুপ্রিম কোর্টের এই আইনজীবী। কেননা সেখানেই মালিকবিহীন প্রাণী হত্যা করা যাবে না সেটা বলা হয়েছে, সেটা বলছে ঠিকই, কিন্তু প্রয়োগ আবার নাগরিকের কাছে দেওয়া হয় নাই, প্রয়োগ আবার অধিদপ্তরের কাছে। অর্থাৎ কর্তৃপক্ষ এমন কোনো মামলা করেছে তা আমার জানা নাই বলে মিস্টার মাহবুব। উল্লেখ্য, 2014 সালে একটি বেসরকারি সংস্থার রিট আবেদনের প্রেক্ষাপটে কুকুর নিধন বন্ধের নির্দেশ দিয়েছিল আদালত। ঢাকার সিটি কর্পোরেশন 2014 সালে কুকুর নিধন কর্মসূচি থেকে বেরিয়ে কুকুরকে ভ্যাকসিনেশনের আওতায় আনার উদ্যোগ নেয়। পরে 2019 সালে নতুন প্রাণী কল্যাণ আইনে নিধন বা অপসারণ করা যাবে না বলে বিধান রাখা হয়েছে বলে জানান আইনজীবীরা। প্রাণীর প্রতি নিষ্ঠুরতা প্রতিরোধ করা, সদয় আচরণ প্রদর্শন করার লক্ষ্যে 2019 সালের প্রাণী কল্যাণ আইনটি প্রয়োগ করা হয়। আইনজীবীরা বলছেন, এই আইনের অধীনে সংঘটিত অপরাধ নন কগনিজেবল বা অমামলাযোগ্য এবং জামিনযোগ্য। পোষ্য এবং মালিকানাবিহীন দুই ক্যাটাগরিতে প্রাণীকে ভাগ করা হয়েছে এই আইনে। এই আইনে উল্লিখিত কোনো কারণ ব্যতীত মালিকানাবিহীন কোনো প্রাণীকে নিধন বা অপসারণ করা যাবে না। সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী মঞ্জিল মুর্শেদ বলেন, মালিকবিহীন কোনো প্রাণী, যেসব কুকুর বা বিড়াল বা পোষা নয়, এমন পথ কুকুর বা বিড়াল, এমন প্রাণীকে কেউ যদি হত্যা করে তবে সেটা হবে অপরাধ। এই অপরাধে শাস্তির বিধানও আছে। প্রাণীর প্রতি কি কি আচরণ নিষ্ঠুর হিসেবে বিবেচনা করা হবে তা এই আইনের 6 ও 7 ধারায় উল্লেখ করা হয়েছে। অঙ্গহানি করা এবং বিষ প্রয়োগে প্রাণী হত্যাকেও অপরাধ হিসেবে বিবেচনা করা হবে। তবে যদি কোনো প্রাণী সংকটাপন্ন অবস্থায় থাকলে বা অনিরাময়যোগ্য অসুস্থ হলে তাকে বাঁচিয়ে রাখা নিষ্ঠুরতা বলে মনে হলে জেলা ম্যাজিস্ট্রেটের অনুমতি নিয়ে ক্রমে ব্যথাহীন মৃত্যু ঘটানো যাবে। এছাড়া পোষ্য বা পথকুকুর বা বিড়ালকে হত্যা, নির্যাতন বা তার প্রতি নিষ্ঠুর আচরণ করার আইনে সুযোগ নেই বলে মন্তব্য করেছেন মিস্টার মুর্শেদ। যদি কেউ এই সমস্ত ঘটনা করে তবে তার জন্য 6 মাসের বিনাশ্রম কারাদণ্ড অথবা 10,000 টাকা জরিমানা। আর যদি দ্বিতীয়বার করে তাহলে 2 বছরের বিনাশ্রম কারাদণ্ড এবং 50,000 টাকা জরিমানা, এই শাস্তির বিধানও আছে বলেন আইনজীবী মিস্টার মুর্শেদ। এই শাস্তিযোগ্য পোষ্য এবং মালিকানাবিহীন বা পথকুকুর বা বিড়াল উভয়ের জন্যই এই শাস্তি প্রযোজ্য। তিনি জানান, এই আইনের অধীনে প্রাণীর প্রতি যেসব অপরাধ করার কথা বলা হয়েছে সেগুলোর বিচার করতে পারবে ভ্রাম্যমাণ আদালত বা মোবাইল কোর্ট। বাংলাদেশে বিদ্যমান প্রাণী কল্যাণ আইন অনুযায়ী প্রাণী হত্যার সর্বোচ্চ সাজা 2 বছর বলে জানান সুপ্রিম কোর্টের এই জ্যেষ্ঠ আইনজীবী। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে খবর রয়েছে বাংলাদেশ থেকে প্রকাশিত আজকের সংবাদপত্রগুলোতে। এছাড়া আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়েও খবর আছে অনেক পত্রিকায়। যুগান্তরের শিরোনাম, ভূমিকম্পের উচ্চ ঝুঁকিতে 5 বড় হাসপাতাল।
ভূমিকম্পের কারণে যদি কেউ আহত হয়ে হাসপাতালে চিকিৎসার জন্য যেতে চান, তিনি কি সময় মতো জরুরি চিকিৎসা পাবেন, এমন প্রশ্ন এখন জনমনে ঘুরে ফিরে উঠছে। বিশেষ করে মাত্র 2 সপ্তাহের মধ্যে বেশ কয়েকবার ভূমিকম্পের পর এমন প্রশ্ন বড় করে সামনে আসছে। বলা হচ্ছে, বড় ধরনের ভূমিকম্প হলে আহতরা হাসপাতালে চিকিৎসার জন্য যাবেন, কিন্তু সেই হাসপাতাল ঠিক আছে তো ঝুঁকিপূর্ণ এই মুহূর্তে, নাকি হাসপাতাল ঠিক নেই? দেশের সর্বস্তরের মানুষের জন্য এমন আলোচনার পরিপ্রেক্ষিতে খোঁজ নিয়ে ৮ বছর আগের এক জরিপ থেকে জানা যায়, ঢাকার ২৪৮টি হাসপাতাল ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। এর মধ্যে ১৭৪টি অতি ঝুঁকিপূর্ণ। আবার এই তালিকায় ঢাকার ৫টি বড় হাসপাতাল রয়েছে ভূমিকম্পের বিপজ্জনক ঝুঁকিতে। আজকের পত্রিকা শিরোনাম, পিলখানা ট্র্যাজেডি নিয়ে কমিশনের প্রতিবেদন, ২৪ ভারতীয় ছিলেন সরাসরি হত্যাকাণ্ডে। এ খবর বলা হচ্ছে, রাজধানীর পিলখানায় তৎকালীন বিডিআর সদর দপ্তরে ২০০৯ সালের ২৫ ও ২৬ ফেব্রুয়ারি হত্যাকাণ্ডের ঘটনায় বিভিন্ন স্তরের মোট ৪৯ জনকে দায়ী করেছে স্বাধীন তদন্ত কমিশন। ওই তালিকায় রাজনীতিবিদ, সাবেক সামরিক কর্মকর্তা, গোয়েন্দা সংস্থার সদস্য, র্যাব ও বিডিআর কর্মকর্তা, সাবেক ও বর্তমান আইজিপি এবং ৩ সংবাদকর্মীর নামও রয়েছে। কমিশন বলছে, তৎকালীন awami league সরকারের প্রত্যক্ষ মদদে ভারতের গোয়েন্দা সংস্থার ২৪ কর্মকর্তা ওই ঘটনায় সরাসরি ভূমিকা রাখে। অভিযুক্তদের বিরুদ্ধে নতুন করে তদন্ত এবং আইনগত ব্যবস্থা নেওয়ার সুপারিশ করেছে কমিশন। তদন্ত কমিশনের প্রতিবেদনে এসব তথ্য রয়েছে বলে জানিয়েছেন কমিশনের নাম প্রকাশে অনিচ্ছুক একজন সদস্য। কমিশনের সূত্র বলছে, ওই ৪৯ ব্যক্তি বিভিন্নভাবে ঘটনা ঘটানো, সহায়তা, উস্কানি বা দায়িত্বে অবহেলায় জড়িত ছিলেন। পিলখানায় সংঘটিত বর্বর হত্যাকাণ্ড তদন্তের জন্য অন্তর্বর্তী সরকারের গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রায় ১১ মাস তদন্ত শেষে গত রোববার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন হস্তান্তর করে। নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, বিদেশি এজেন্সির আড়িপাতায় ইসরায়েলি প্রযুক্তি ব্যবহার। খবরে বলা হচ্ছে, শেখ হাসিনা সরকারের কেনা ইসরায়েলি নজরদারি সরঞ্জাম ব্যবহার করে কোনো কোনো বিদেশি এজেন্সি বাংলাদেশের গুরুত্বপূর্ণ তথ্য আড়ি পেতে নিয়ে গেছে বলে চাঞ্চল্যকর অভিযোগ পাওয়া গেছে। বিষয়টি সরকারের নিরাপত্তা সংশ্লিষ্ট বিভাগগুলো খতিয়ে দেখছে বলে সরকারের উচ্চ পর্যায়ের একটি সূত্র জানিয়েছে। বাংলাদেশের সাম্প্রতিক সপ্তাহগুলোতে একের পর এক তথ্য ফাঁস, নজরদারির অভিযোগ এবং বিদেশি গোয়েন্দা সংস্থার সম্ভাব্য কার্যক্রম নিয়ে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। প্রথম আলোর শিরোনাম, খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখনো উদ্বেগজনক পর্যায়ে। এই খবরে বলা হচ্ছে, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখনো বেশ উদ্বেগজনক পর্যায়ে রয়ে গেছে। বিশেষ করে তার হৃদযন্ত্র, লিভার, কিডনি ও ফুসফুসের জটিলতা কাটছে না। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, দেখা যাচ্ছে চিকিৎসায় এই সমস্যাগুলোর একটি সামান্য উন্নতি হলে অন্যটির অবনতি ঘটছে, যা কয়েকদিন ধরে নানা মাত্রায় উদ্বেগজনকভাবে উঠানামা করছে।
ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, খালেদা জিয়ার স্বাস্থ্যের উপর তারেকের দেশে ফেরা নির্ভর করছে। এ খবর বলা হচ্ছে, লন্ডন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার সিদ্ধান্ত খালেদা জিয়ার অবস্থা এবং চিকিৎসার জন্য তাকে বিদেশ নিয়ে যাওয়ার সম্ভাবনার উপর নির্ভর করছে। বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীরকে উদ্ধৃত করে গতকাল রাতে দলের ফেসবুক পোস্ট পেজে এক পোস্টে তিনি বলেন, খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা অপরিবর্তিত থাকলে তারেক রহমান শীঘ্রই বাংলাদেশে ফিরে আসবেন। কালের কণ্ঠের শিরোনাম, খালেদা জিয়াকে যেই কারণে ভিভিআইপি ঘোষণা করল সরকার। এ খবরে বলা হচ্ছে, সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি বা ভিভিআইপি ঘোষণা করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। আর এই সিদ্ধান্ত অবিলম্বে কার্যকরের জন্য সব সংস্থাকে নির্দেশ দেওয়া হয়েছে। গতকাল মঙ্গলবার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ বিষয়ে উপদেষ্টা পরিষদের একটি বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়। সভায় বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা বিবেচনায় হাসপাতালে তার নির্বিঘ্ন চিকিৎসা, প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার পরিকল্পনা, তার নিরাপত্তা ও যাতায়াতের সুবিধা এবং উচ্চ মর্যাদা বিবেচনায় তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মানবজমিন পত্রিকার শিরোনাম, প্রকাশ্যে গুলি করে হত্যার ঘটনা বাড়ছে। সাম্প্রতিক সময়ে সারা দেশেই প্রকাশ্যে গুলি করে হত্যার ঘটনা বেড়েছে। সন্ত্রাসীরা এখন বেপরোয়া। দেশের বিভিন্ন প্রান্তে আধিপত্য বিস্তার, রাজনৈতিক দ্বন্দ্ব, পূর্বশত্রুতা, চাঁদাবাজি, দখলবাজি সহ নানা কারণে সন্ত্রাসীরা গুলি করে হত্যা করছে। এসব ঘটনায় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির বিষয়টি যেমন সামনে চলে আসছে, ঠিক তেমনি সাধারণ মানুষরা তাদের নিরাপত্তা নিয়ে বেশ উদ্বিগ্ন। বিশেষ করে আদালত প্রাঙ্গণের মতো নিরাপদ এলাকায়ও গুলি করে হত্যার ঘটনা শঙ্কা তৈরি করছে। বণিক বার্তার শিরোনাম, আন্তর্জাতিক সহায়তা চাহিদার 50% কম, অন্তর্বর্তী সরকারের ডাকে সাড়া নেই। খবর বলা হচ্ছে, চলতি বছর মার্চে বাংলাদেশ সফরে আসেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। সফরের অন্যতম লক্ষ্য ছিল আন্তর্জাতিক মঞ্চে রোহিঙ্গা সমস্যাকে জোরালোভাবে তুলে ধরা। এ সময় তিনি রোহিঙ্গা ক্যাম্পও পরিদর্শন করেছেন। তার সঙ্গে ছিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া সেপ্টেম্বরের রোহিঙ্গা পরিস্থিতি নিয়ে জাতিসংঘ সদর দপ্তরে সাধারণ পরিষদ হলে উচ্চ পর্যায়ের আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত ছিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা। সম্মেলনে অন্তত ৭৫টি দেশ এবং সংস্থার প্রতিনিধিরা অংশ নেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। এছাড়া বিভিন্ন সময় পররাষ্ট্র উপদেষ্টা সহ অন্তর্বর্তী সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা বিভিন্ন প্ল্যাটফর্মে রোহিঙ্গা সমস্যার সমাধান ও মানবিক সহায়তা বাড়ানোর আহ্বান জানিয়ে আসছেন। কিন্তু অন্তর্বর্তী সরকারের ডাকে সাড়া নেই। উল্টো চলতি বছর এখন পর্যন্ত বাংলাদেশে অবস্থানরত রোহিঙ্গাদের জন্য আন্তর্জাতিক সহায়তা মিলেছে চাহিদার অর্ধেকেরও কম।
ইত্তেফাকের শিরোনাম, গুম হওয়া ব্যক্তির সম্পত্তি স্ত্রী ও সন্তানকে ব্যবহারের অনুমতি দিতে পারবে ট্রাইব্যুনাল। খবর বলা হচ্ছে, গুমের অপরাধের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান রেখে পাশ করা হয়েছে গুম প্রতিরোধ ও প্রতিকার অধ্যাদেশ। এতে কোনো ব্যক্তি যদি সজ্ঞানে গুমের সাক্ষ্য প্রমাণ বিনষ্ট, গোপন, বিকৃত বা পরিবর্তন করে এবং গোপন আটক কেন্দ্র নির্মাণ, স্থাপন বা ব্যবহার করলে তিনি 7 বছর কারাদণ্ডে দণ্ডিত হবেন। সোমবার রাতে রাষ্ট্রপতি এই সংক্রান্ত অধ্যাদেশ জারি করেন। জারিকৃত অধ্যাদেশে গুমকে চলমান অপরাধ হিসেবে সংজ্ঞায়িত করা হয়েছে। পাশাপাশি গুম হওয়া ব্যক্তির স্থাবর অস্থাবর সম্পত্তি স্ত্রী সন্তান কর্তৃক ব্যবহারের অনুমতি দেওয়ার ক্ষমতা ট্রাইব্যুনালকে প্রদান করা হয়েছে। সমকাল পত্রিকার শিরোনাম, অভিযুক্তকে প্রমাণ করতে হবে নির্দোষ, না পারলে সাজা। এ খবর বলা হচ্ছে, অর্থ পাচারের প্রতিরোধ আইনে বড় পরিবর্তন আনার উদ্যোগ নিয়েছে সরকার। পাচার করা অর্থ বা সম্পত্তি অধিকারে রাখার ক্ষেত্রে প্রমাণের দায়ভার চাচ্ছে অভিযুক্তের কাছে। প্রচলিত মানি লন্ডারিং প্রতিরোধ আইনে বাদীকে যাবতীয় তথ্য উপাত্ত হাজির করে অভিযুক্তের বিরুদ্ধে অপরাধ প্রমাণ করতে হবে। যেখানে সংশোধিত অধ্যাদেশের খসড়ায় বলা হয়েছে, অর্থ পাচারের মামলা হলে অভিযুক্ত ব্যক্তিকে প্রমাণ করতে হবে তিনি পাচারের সঙ্গে জড়িত নন। তিনি নিজেকে নির্দোষ প্রমাণ করতে না পারলে আদালত অনুমান করে নেবেন তিনি মানি লন্ডারিং এর অপরাধ করেছেন। এর ভিত্তিতে আদালত দণ্ড দেবেন। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। কারাবন্দি ইমরান খানের সঙ্গে অবশেষে পরিবারের সাক্ষাৎ। ইমরান খান সুস্থ আছেন, সাক্ষাতের পর জানালেন তার বোন। 12 কেজি এলপিজির দাম বাড়ল 38 টাকা। 11 ডিসেম্বরের মধ্যে নির্বাচনের তফসিল, ভোটগ্রহণের সময় 1 ঘন্টা বাড়তে পারে। খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে হাসপাতালে গেলেন তিন বাহিনী প্রধান। পথের কুকুর বা বিড়াল মেরে ফেললে বাংলাদেশের আইনে কি শাস্তি আছে? এবং পত্রিকা শিরোনাম, ভূমিকম্পের উচ্চ ঝুঁকিতে 5টি বড় হাসপাতাল। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।